আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা আয়তলেখ এবং হচ্ছে আমরা অজীব কিভাবে অঙ্কন করি তার ভিডিও দিয়েছিলাম। আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করতেছি যে বহুভুজ কিভাবে অঙ্কন করা যায়, বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের কোন কোন টপিকগুলো জানতে হয় তার আমরা নিয়মটা এখানে শো করাইছি। অবশ্যই আমাদের জানা উচিত যে সতেরো যে পরিসংখ্যান অধ্যায়টা আছে সেখানে তিন ধরনের চিত্র হয়ে থাকে সাধারণত, একটা হলো আয়তলেখ, অজীব এবং হচ্ছে বহুভুজ। তা দুইটা চিত্রের ভিতরে আমরা অলরেডি আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, এখন আজকের ভিডিওতে আমরা দিব হচ্ছে বহুভুজ। তবে একটা জিনিস তোমাদের এখানে বলে রেখে দেই যে আসলে এসএসসি পরীক্ষাতে বহুভুজ এবং অজীব থেকে অবশ্যই তোমরা প্রশ্ন পাবো, আয়তলেখটা খুবই কম আসে, এই জন্য এই দুইটা ভালো করে করবা। তা আমরা বেশি কথা না বলে আজকে আছে বহুভুজটা আমরা শিখবো। বহুভুজ করার সময় আমাদের নিয়মটা মাথায় রাখতে হবে। এক নম্বর নিয়ম হচ্ছে কি মধ্যমান বের করতে হবে। তাহলে দেখো এটা হলো প্রশ্ন, এই প্রশ্ন থেকে দুইটা মান আমরা পাইতেছি, তাহলে দুইটা মান আমরা এখানে সিরিয়ালি দিলাম। তিন নম্বরে দেওয়া আছে কি মধ্যমান, কারণ আমাদের বলা আছে যে এক নম্বরে মধ্যমান বের করতে হবে। তাহলে আমাদের গত ক্লাসে যে চিত্রগুলো ছিল, আমরা যদি আয়তলেখ বাইর করি, আয়তলেখ বাইর করার সময় আমাদের কাজ হলো যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বাইর করা এবং সাথে হচ্ছে গণসংখ্যার বিপরীতে কাজ করতাম। আর আগামীতে যে আমরা অজীবটা শিখলাম, অজীবের ভিতরে কিন্তু বলা আছে যে ক্রমযোজিত গণসংখ্যাটা লাগে আর হচ্ছে সাথে লাগে হলো অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ঊর্ধ্বসীমাটা। কিন্তু আজকের ভিডিওতে আমাদের যে আলোচনাটা হবে সেখানে কিন্তু আমাদের মধ্যমান লাগবে এবং হচ্ছে গণসংখ্যা লাগবে, এই দুইটার মাধ্যমে আমাদের চিত্রটা কভার করতে হবে। তাহলে প্রথমে আমরা বাইর করবো হলো মধ্যমান। মধ্যমান বাইর করার জন্য কি করতে হবে তোমাকে, এই যে শ্রেণীর যে ঊর্ধ্বসীমা আছে এবং নিম্নসীমা আছে এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে উনপঞ্চাশ যোগ পঁয়তাল্লিশ ভাগ হলো দুই, তাহলে আসলো হলো সাতচল্লিশ। টোটাল হচ্ছে আমাদের হলো সাতচল্লিশ পাইলাম এখানে। এরপরে পরেরটা কত হবে, এই দুইটাকে যোগ করে তাহলে বাহান্ন পাবা। পরেরটা যদি যোগ করো তাহলে পাবা হলো সাতান্ন, পরেরটা পাবা হলো বাষট্টি, সাতষট্টি। তাহলে দেখো এটা রেঞ্জ একটা আছে, প্রতিটা পাঁচ পাঁচ করে রেঞ্জ দেওয়া আছে, কারণ এই ভিতরে ব্যবধান দেওয়া আছে পাঁচ, that is why প্রথমটা লেখার পরে এর সাথে পাঁচ যোগ করে সবগুলো লিখলেই that's enough. তারপরে যদি প্রবলেম মনে হয় আপনারা কি করবেন, প্রথম দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে লিখতে পারবেন। আচ্ছা, তাহলে মোটামুটি আমাদের মধ্যমানের কাজটা শেষ। তাহলে এখন আমাদের যে খাতার যে কাজটা এটা শেষ, এখন গ্রাফের যে কাজটা আমরা এটা শুরু করব। তাহলে গ্রাফের কাজ করার ক্ষেত্রে আমাদের এই দুই নম্বর নিয়মটা মাথায় রাখতে হবে, ছক কাগজের ভূমি অক্ষে মধ্যমান, লম্ব অক্ষে গণসংখ্যা। তার মানে এটা লম্ব অক্ষ, এই জায়গায় থাকবে হলো গণসংখ্যা। That is why আমরা এখানে গণসংখ্যাটা দিতে পারি, তাহলে গণসংখ্যা। আর ভূমি অক্ষে কি থাকবে দেখো মধ্যমান, that is why আমরা এখানে মধ্যমানটা দিতে পারি। কিন্তু এখন মানগুলো বসানোর পালা। এখানে তোমাদের প্রথমে দেখো দেয়া আছে হলো গণসংখ্যা হাইয়েস্ট আছে হলো বাইশ পর্যন্ত, তাহলে আমাদের যাইতে হবে অবশ্যই পঁচিশ পর্যন্ত। তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। তাহলে গণসংখ্যা আছে বাইশ পর্যন্ত, আমরা গেলাম পঁচিশ পর্যন্ত। মধ্যমান এখানে একটু জায়গায় আমাদের একটু কাজ করতে হবে, এই বিষয়টা সবাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে যে মধ্যমানটা নিতে হয় কিভাবে। খুব মনোযোগ সহকারে দেখো এখানে যে আসলে মধ্যমান শুরু হয়েছে কত সাতচল্লিশ থেকে, শেষ হয়েছে সাতষট্টি থেকে। তাহলে এখানে একটা জিনিস তোমাদের নোট দেই যে শুরু হলো সাতচল্লিশ আর শেষ হলো সাতষট্টি। তাহলে বুঝতে হবে এর আগের একটা সংখ্যা আমাদের লিখতে হবে এবং এর হচ্ছে পরের একটা সংখ্যা আমাদের লিখতে হবে। তাহলে সাতচল্লিশের আগে কত হতে পারে এবং সাতষট্টির পরে কত হতে পারে এটা একটু চিন্তা করতে হবে। তাহলে দেখো ওই যে সাতচল্লিশের পরে বাহান্ন, তার মানে পাঁচ কুড়ি বাড়তেছে, তাহলে সাতচল্লিশের আগে পাঁচ কত হবে? অবশ্যই বিয়াল্লিশ। এবং এখানে দেখো সাতষট্টি আছে, তাহলে সাতষট্টির পরে পাঁচ যোগ করলে অবশ্যই বাহাত্তর। তাহলে অবশ্যই শিক্ষার্থী বন্ধুরা এটা মাথায় রাখতে হবে যে প্রথম যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা থেকে এর আগে আরো একটা সংখ্যা বাইর করতে হবে, কিন্তু সেটা কিভাবে নিব, এই সংখ্যা থেকে পরবর্তী সংখ্যাগুলো কত কত করে বাড়তেছে এই অনুযায়ী আমরা মাইনাস করে তার আগের সংখ্যাটা নিব। সহজ কথা দেখো এখানে সাতচল্লিশ থেকে বাহান্ন, তাহলে সাতচল্লিশ থেকে বাহান্ন, বাহান্ন থেকে সাতান্ন, প্রতিটা সংখ্যা কিন্তু পাঁচ পাঁচ করে বাড়তেছে। যেহেতু পাঁচ পাঁচ করে বাড়তেছে সেহেতু আমাদের কি করতে হবে, এই সংখ্যাটা থেকে পাঁচ মাইনাস করতে হবে। তাহলে সাতচল্লিশ থেকে যদি পাঁচ আমরা মাইনাস করে দেই তাহলে আমরা কিন্তু বিয়াল্লিশ পাইতেছি। That is এখানে আমি বিয়াল্লিশ লিখছি। এরপরে দেখো পরের সংখ্যা আছে একদম শেষে সাতষট্টি দেওয়া আছে, যেহেতু পাঁচ পাঁচ করে যাচ্ছে that is হয় আমাদের কি করতে হবে, ওর সাথে পাঁচ যোগ করতে হবে। তাহলে আছে এখানে হচ্ছে সাতষট্টি, তাহলে সাতষট্টির সাথে আমরা যদি পাঁচ যোগ করি তাহলে হবে বাহাত্তর। মনে হয় তোমরা বুঝছো। এখন পরবর্তী কাজগুলো কি কি আমরা একটু করবো। তাহলে এখানে যে বিয়াল্লিশ পাইলা এবং লাস্টে যে বাহাত্তর পাইলা, ওই যে বিয়াল্লিশটা প্রথমে স্টার্ট করতে হবে, তারপরে আছে এখানে সাতচল্লিশ থেকে শুরু করতে হবে, সাতচল্লিশ, বাহান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি, লাস্টে বাহাত্তর। তাহলে মোটামুটি আমাদের এই কাজ। তার মানে প্রশ্নে থাকবে মোটামুটি হচ্ছে এখানে প্রশ্নে যে মানগুলো থাকবে টোটাল হচ্ছে পাঁচটা, এর চেয়ে আরো দুইটা এক্সট্রা নিতে হবে, সেটা হচ্ছে এর একটা আগে আর এর একটা পরে। এরপরে আমাদের পরবর্তী কাজগুলো দেখি। তাহলে এখানে দেখো অলরেডি আমরা মধ্যমানগুলো দিলাম। এখন প্রথমটা আছে দেখো সাতচল্লিশ, এর বিপরীতে আছে সাত, আবার বাহান্ন, এর বিপরীতে আছে দশ, সাতান্ন, এর বিপরীতে আছে বাইশ, বাষট্টির বিপরীতে আছে এগারো, সাতষট্টির বিপরীতে আছে পাঁচ। তাহলে আমরা প্রথম সংখ্যাটা মিলাবো, সাতচল্লিশের সোজাই হলো সাত, তাহলে সাতচল্লিশ এটা অবশ্যই সাত পাঁচ থেকে একটু উপরে যাবে। তোমাদের যে গ্রাফ পেপার আছে ওখানে এক দুই আকারে তোমরা একটু সঠিকভাবে মাপটা দিবা, এখানে তো এটা সম্ভব না, জাস্ট একটু দেখাই দিচ্ছি। এরপরে বাহান্ন সোজা যাবে দশ, তাহলে এটা হলো বাহান্ন, সোজাই হবে দশের ওখানে গিয়ে ফোটা হবে, তাহলে দশের এখানে, এই যে দশের এখানে দেখো, এই যে বাহান্ন সোজা দশের এখানে ফোটা। এরপরে বাইশের ফোটা যাইতে হবে সাতান্ন সোজায়, তাহলে এটা সাতান্ন, এই সোজায় একদম বাইশে যাবা, বাইশের এখানে ফোটা দিলাম। এরপরে দেখো বাষট্টি যাবে হলো এগারো, বাষট্টি হলো এগারো যাবে, তাহলে এই যে বাষট্টি তাহলে হচ্ছে এগারো।
তারপরে দেখো সাতষট্টি যাবে পাঁচ, তাহলে এটা সাতষট্টি, তাহলে পাঁচ তো আমরা জানি যে প্রথমেই আছে। তাহলে একটা জিনিস খুব এখানে লক্ষ্য করতে হবে তোমাদের যে এখানে টোটালি মান দেওয়া আছে এক দুই তিন চার পাঁচটা, তারপরে বুঝতে হবে যে ফোঁটা আমাদের যখন পাঁচটা ফোঁটা হবে, তাহলে আমরা এর চেয়ে এক্সট্রা কিন্তু আরো দুইটা ঘর নিয়েছি প্রথমে এবং শেষে। তাহলে প্রথমে যে ঘরটা ছিল সেটা হচ্ছে বিয়াল্লিশের সোজায় দেখা যাচ্ছে, আর এখানে ছিল বাহাত্তর। That is হয় তোমাদের এখানে একটা কাজ করতে হবে, এইটাকে একটু মিলাই দিতে হবে এরকম করে ডট ডটের মাধ্যমে মিলাই দিতে হবে, আর বাকিগুলোকে যোগ করে দিতে হবে। অবশ্যই যে ফোঁটার পরে যে ফোঁটা আছে এই ফোঁটাগুলো মিলাই দিতে হবে। এটাই হলো আমাদের বহুভুজ। তার মানে আমরা সাধারণত হচ্ছে গ্রামে দেখি অথবা শহরেও থাকে যে টিনের ঘর মানুষ কি তৈরি করে। টিনের ঘরের ক্ষেত্রে এগুলোকে তোমরা টিন মনে করতে পারো, কিন্তু এই টিনের ঘরে যে টিনগুলো আছে এই টিনগুলোকে এই দুইটা খুঁটির মাধ্যমে উপরে রাখা হয়। তার মানে এই দুইটাকে খুঁটি বলতে হবে। তাহলে এই খুঁটি দুটো দেওয়ার জন্য এর আগে একটা খুঁটি নিতে হবে আর এর পরে একটা খুঁটি নিতে হবে। That is why আমরা এইভাবে কিন্তু এই জন্য বিয়াল্লিশ এবং বাহাত্তরটা পেয়েছিলাম। তো অবশ্যই আমরা মোটামুটি বহুভুজের যে পার্টটা আমরা শেষ করতে যাচ্ছি, কিন্তু এর আবার ভাষা কি, ওই যে গত ক্লাসে আমরা যে ভাষাগুলো শিখেছিলাম আয়তলেখ এবং হচ্ছে অজীবের, তা আমরা ওই ভাষাগুলোই আমরা লিখবো এখানে। জাস্ট হচ্ছে ভাষাটা দেখে নাও, তারপরও যদি কারো সমস্যা হয়। এখানে ভাষাটা লেখার ক্ষেত্রে প্রথমে ও এক্সটাকে আমরা লিখি, তাহলে ও এক্স ভূমি অক্ষে, ভূমি অক্ষে পাঁচ বর্গ ঘর, তাহলে শেষে আছে বাহাত্তর, তার আগে আছে সাতষট্টি, মাইনাস করে দিলে পাঁচ একক। গত ক্লাসে আমি বলছিলাম, তারপর যারা আজকে নতুন দেখতেছো আমি বলে দিচ্ছি যে শেষের যে সংখ্যাটা থাকবে এটা থেকে এই আগেরটা মাইনাস করে দিবা, তাহলে বাহাত্তর থেকে সাতষট্টি মাইনাস করলে হবে পাঁচ একক। আর আজীবন পাঁচ বর্গ ঘর দিবা। আমাদের জানা থাকতে হবে যে গ্রাফের ক্ষেত্রে আমাদের কি ছোট ছোট কি আছে, ঘর আছে, এই জন্য আমরা এই ঘরগুলোকে বলবো কি <clears throat> বর্গ ঘর। কিন্তু যেহেতু পাঁচ ঘর পর পর আমাদের দাগ দিতে হয় এরকম, তাহলে এই জন্য বলবো পাঁচ বর্গ ঘর। এবং ওয়াই লম্ব অক্ষে দিবা, এটাও পাঁচ বর্গ ঘর দিবা, ইকুয়াল কত একক? তাহলে শেষ থেকে আমরা আবার এই দেখো, এবার যেহেতু লম্ব বলছে তাহলে লম্ব শেষে আছে পঁচিশ, আগে আছে বিশ, তাহলে পঁচিশ থেকে বিশ মাইনাস করে দিলে পাঁচ একক, পাঁচ একক ধরে। এবার আমরা আয়তলেখ লিখবো না, অজীব লিখবো না, এবার আমাদের লিখতে হবে বহুভুজ আঁকা হলো, বহুভুজ আঁকা হলো। এই হলো আমাদের বহুভুজের ফাংশন। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এভাবে করি তাহলে স্যাররা কিন্তু আমাদের ফুলফিল মার্ক দিবে। আর আমার এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো এই বর্ধমান বা হচ্ছে পরিসংখ্যানের যে বহুভুজটা আছে এটা আরো এক উপায়ে করা যায়, কিন্তু এটা হলো সবচেয়ে কি একদম জনপ্রিয় এবং ইজি ওয়ে। That is এই পদ্ধতিটা তোমরা ইউজ করবা এবং খুব সহজভাবে বহুভুজটা নিতে পারবা। আজকে এই পর্যন্ত থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করিও। আসসালামু আলাইকুম। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই দেখো চিত্রটা তোমাদের সাথে শেয়ার করা হলো, তোমরা এই চিত্রটা ভালো করে দেখে একদম মিলাই নিও, তাহলে মোটামুটি তোমাদের আর ভুল হওয়ার সম্ভাবনা আর থাকবে না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।